আল্লাহ কোরআনে বলেছে, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। বড় করে বলুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ বারবার বারবার টকিং করেছেন। আল্লাহ মাঝে মাঝে চব্বিশ হাজার ওয়ার্ড দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার ভাষা দিয়ে মুসা নবীর সাথে আল্লাহ কথা বলতেন। আল্লাহু আকবার। কিন্তু মুসা আলাইহিস সালাম তার ভাষা মনে হয় হিব্রু ভাষা ছিল, এই ভাষা ছাড়া তিনি আর কোনো অন্য কোনো ভাষা বুঝতেন না। তবে মাঝে মাঝে আহমদ মোহাম্মদ এই দুইটা নাম যখন আল্লাহ নিতেন, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার এতগুলি ভাষা বুঝি না আমার ভাষা ছাড়া, তবে আহমদ মোহাম্মদ দুইটা নাম জানি, কার জানি আপনি নেও আল্লাহ, এই দুইটা নামের মানুষকে আমি একটু জানতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, রে মুসা কালিমুল্লাহ, আহমদ মোহাম্মদ আমার বন্ধু, যার নামটা প্রসিদ্ধ হবে আসমানে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। আল্লাহু আকবার। এই দুইটা নামের মানুষ আমার বন্ধু। আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহারা ওয়ালা মালাকাম মুকাররাবা ওয়ালা নাবিয়্যাম মুরসালা ওয়ালা ইয়াকা ইয়াকা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক বলে, মুসা রে মুসা, মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার উম্মতকে না বানালে আমি আল্লাহ চাঁদ বানাইতাম না, সূর্য বানাইতাম না, দিন বানাইতাম না, রাত বানাইতাম না, জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম কোনো কিছু বানাইতাম না, আমি ফেরেশতা বানাইতাম না, নবী রাসূল বানাইতাম না। ওয়ালা ইয়াকা ইয়াকা, তোমার মতো মুসার আমি আল্লাহ বানাইতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। বাবা বলো আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, নূরে ঝলমল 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 করে সোনার মোহ। হাজি গনে হজ করিয়া দেশে আইসা কয় কান্দিয়া গো, মদিনা যে কত সুন্দর, মদিনা যে কত সুন্দর, দেখা তৃপ্তি মিটে না, নোরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী মায়ার নবী, আল্লাহর নবী মায়ার নবী, যাহার নাই গো তুলনা, নোরে জলমল জলমল করে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি। আমার সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ, আপনাদেরকে একটু দুরূদ শরীফে লাগায়া একটু একটু চা পান করে বিরক্ত অনুভব করবেন না। কারণ হচ্ছে এই যে মাঝে মাঝে একটু একটু দুরূদ শরীফ পড়েন, এই দুরূদের বিশাল বড় বরকত আছে। আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। যারা আল্লাহর নবীর প্রতি একবার যারা দুরূদ শরীফ পড়বে তারা আমলনামায় আল্লাহ তার উপর দশ বার রহমত বরকত নাজিল করেন। একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেন। একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ দশটা নেকি দান করেন। একবার দুরূদ শরীফ পড়লে বান্দার জন্য ইজ্জতের দশটা দরজা আল্লাহ বাড়ায়া দেয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী সাহেব তার জাদু সাইদ নামক কিতাবের মধ্যে লিখেন, হযরত মুসা কালিমুল্লাহ একদিন গাল বেয়ে বেয়ে পানি পড়ে কান্নাকাটি করেন। আল্লাহ পাক ডাক বলে, মুসা রে, রে মুসা কালিমুল্লাহ, ছোট্ট বাচ্চার মতো গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কান্নার কারণটা কি? হযরত মুসা কালিমুল্লাহ ডাক বলে, আল্লাহ আমি কেন কাঁদি তুমি কি জানো না গো আল্লাহ? আল্লাহ পাক বলে, বান্দারে, আল্লাহ পাক মানুষের অন্তরের অন্তঃস্থলের খবর জানেন কি জানেন না? আল্লাহ কোরআনে বলে, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ মানুষের অন্তরের অন্তঃস্থলের খবরটুকু জানেন। আল্লাহ পাক বলে, মুসা কালিমুল্লাহ রে, তোমার মনের খবর তুমি বলো, তোমার বেদনা তুমি বলো। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কান্নার কারণ হলো কিয়ামতের আযাব গজবের কথা মনে পড়েছে, হায়া হাসরের ময়দানে ভয়াবহ শাস্তির কথা মনে পড়েছে। একজন নবী রাসূল যার সিনার মধ্যে আল্লাহ তাওরাত কিতাব নাজিল করে দিয়েছেন, যাদের সিনার মধ্যে আল্লাহ তাওরাত আসমানি কিতাব দিয়েছেন, তাদেরকে রাসূল বলা হয়, এরা নবী রাসূল। আল্লাহু আকবার। অথচ হাসরের ময়দানের ভয়াবহ শাস্তির কথা মনে পড়ে, মুসা কালিমুল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আমরা নাফরমান গুনাহগার, জীবনে একবার কোনদিন হাসরের ভয়াবহ আযাবের কথা মনে পড়ে আমরা একদিনও কাঁদি না। হযরত মুসা কালিমুল্লাহ গাল বেয়ে বেয়ে পানি পড়ে, দাড়ি ভেজে ভেজে পানি পড়ে, বুক ভেসে ভেসে পানি পড়ে। আল্লাহ পাক ডাক বলে, রে মুসা কালিমুল্লাহ, হাসরের ময়দানে যদি আযাব গজব থেকে বাঁচতে চাও, ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে চাও, একটাই মাত্র আমল, একটাই মাত্র ইবাদত, একটাই মাত্র মেডিসিন আমি আল্লাহ তাআলা বলে দিলাম, যারা আমার বন্ধুর প্রতি যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, হাসরের ময়দানে তাদের কোনো আযাব গজব স্পর্শ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা রাসূলুল্লাহর দরুদ শরীফ চাই কি চাই না? তাহলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। জুড়ে জানাই তো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
সম্মানিত উপস্থিত হাজিরিন, আজকে আমাদের আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি হযরতুল আল্লাম আল্লামা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন। তিনি খাবার দাবারে রয়েছেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল যথাসময় আপনাদের সম্মুখে নিয়ে আসবো।
পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা।
আসেন আমার দয়াল গো নবী, বসেন আমার কলবে। আসেন আমার দয়াল গো নবী, বসেন আমার কলবে। হরে দুই নয়ন ভরিয়া দেখব প্রাণ তাকিতে জীবনে। হরে দুই নয়ন ভরিয়া দেখব প্রাণ তাকিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা। এই আমার সময়টা কতটুকু? আমার সুন্নি ভাইয়েরা, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ তুমি আমার সাথে বারবার বারবার কথা বলে তুমি আমাকে দামি করেছো, সম্মানিত করেছো। পৃথিবীতে এমন কোন মানুষ আসেনি, কিয়ামতের আগে হবে নি যে আমার সাথে যেভাবে বারবার কথা বলেছো এইভাবে তুমি বারবার তুমি কথা বলবে। আল্লাহ পাক বলে, মুসা রে বলো কি, বলো কি কিয়ামতের আগে এরকম কোটি কোটি মানুষ থাকবে। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ ডাকবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, বলো কি কেমনে হবে, কেমনে হবে? আল্লাহ পাক বলে, মুসা কালিমুল্লাহ রে, তোমার সাথে আমার সাথে যখন কথাবার্তা হয়, প্রেমের আলাপ হয়, এর মাঝে সত্তর হাজার নূরের পর্দা থাকে, একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আল্লাহু আকবার। মুসা রে, তোমার সাথে যখন কথা বলি সত্তর হাজার নূরের পর্দা থাকে। আখিরি জামানায়, শেষ জামানায় আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মাঝে মাহে রমজানুল মুবারক দিব, রোজার মাস আমি আল্লাহ দান করে দিব। সারা দিন যারা রোজা রাখবে চেহারা মলিন হয়ে যাবে, টুকটা শুকিয়ে যাবে, গাল মলিন হয়ে যাবে। আমার বান্দা ইফতারের সময় খাবার নিয়ে বসে থাকবে, আমার বয়ে খাবে না। আমি আল্লাহ ওই সময় রহমতের নজর দিয়ে তাকাইবো, আর সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া বিনা পর্দায় আমার বন্ধুর উম্মতের সাথে প্রেমের আলাপ করব। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা রোজা রাখতে চাই কি চাই না?
আমার নবীর উম্মতের কি মর্যাদা, এবার বুঝেন আমার রসুলের কি মর্যাদা। আল্লাহ তার হাবিবের মর্যাদা বুলন্দ করে দিয়েছেন। আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা রাইনা বলতে রাখতেন, অর্থ নিতেন, হে রাসূল দয়ার নজর করে, মহব্বতের নজর করে, কৃপার নজর করে আমাদের দিকে তাকান। কিন্তু সাহাবীদের ডাকটা ফটোকপি করে নকল করে কাফির বেঈমান ইহুদিরা তারাও ডাকতো রাইনা, কিন্তু ভিতরে ভিতরে অর্থনীত হয়ে রাখাল মুহাম্মদ আমাদের দিকে তাকান। নাউজুবিল্লাহ, বড় করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক তার হাবিবের সাথে তারা রাখাল বলল, সেটা সইতে পারলেন না। কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নাম জপতে শরম নাই। আল্লাহ আমার রব, তিনি আমার সব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলো আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিল, ইমানদার, ইমানদার, আমানু লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে রাইনা বলবে না, কারণ হচ্ছে তোমাদের ভাষাটা ফটোকপি করে কাফির বেঈমান ইহুদিরা আমার রাসূলকে রাখাল বলে। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নিষেধ করে দিয়েছেন, কাফির বেঈমান ইহুদিরা আমার নবীরে আরবিতে ডাক দিত, রাখাল বলে ডাক দিত। আজ থেকে দেড় হাজার বছর পরে আইসা ইংরেজের দালাল, ইহুদি খ্রিস্টানের দালাল আজকে ইংরেজিতে রাসূলুল্লাহরে গালি দেয় কাউবয়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। ইংরেজি জানার নাম বড় আলেম না, ইংরেজি জানার নাম বড় আলেম না, বক্তা না। যার সিনার ভিতরে কোরআন হাদিসের কিয়াসের জ্ঞান আছে তাকে বলা হয় কোরআনের আলেম, ইসলামের আলেম, শরীয়তের আলেম। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এই আয়াতের তাফসীরে দেখলাম আলেম তাদেরকে বলা হয় যাদের ভিতরে ধর্মীয় জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, আল্লাহ এবং রাসূলের জ্ঞান আছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীর কেমন জ্ঞান ছিল, যারা আমার রাসূলুল্লাহ রে মূর্খ বলে, জাহিল বলে, নিরক্ষর বলে, আমার নবীকে গুরু রাখাল বলে। আমার ভাইয়েরা, প্রত্যেক নবী রাসূলগণ তারা ছাগল চড়িয়েছেন, সত্য কথা, এটা হাদিস শরীফ, এটা কথা ঠিক আছে, কিন্তু আমার নবীদেরকে কোন নবী রাসূলকে রাখাল বলা যাবে না। অনেক সময় সত্য কথাও বেয়াদবির কারণে বলা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? বেয়াদবির কারণে সত্য কথা বলা যায় না।
আমার মায়ের জামাই আমার আব্বা, কাবিন নামার মধ্যে লেখা আছে হাজব্যান্ড জামাই, কথা বলেন ঠিক না বিঠিক? কিন্তু ঘরের মধ্যে ঢুইকা আমরা বলি না আম্মু তোমার জামাই কোথায়, এইরা বলি না, বলি আব্বু কোথায়, আব্বা কোথায়, কথা বলেন ঠিক না বিঠিক? কিন্তু জামাই বললে কিন্তু সত্য হবে না, কাবিন নামায় লেখা আছে জামাই, কিন্তু বিয়াদবির কারণে সেটা আমরা বলি না, কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেক নবী রাসূলগণ ছাগল চড়িয়েছেন, তাতে তাদেরকে রাখাল বলা যাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর কোনো তুলনা হয় না, আমার নবীর দৃষ্টান্ত দেওয়ার মতো পৃথিবীতে আল্লাহ কোনো মাখলুক সৃষ্টি করেন নাই। কারণ হচ্ছে তার মতো ইলম দিয়ে পৃথিবীতে কোনো মানুষ সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, হাবিব আপনাকে যা চেয়েছি তা আমার মনের মতো করে আমি আল্লাহ ইলম দিয়েছি। আল্লাহু আকবার। সানুকরিউকা ফালা তাখশা ফালা তাখশা ইল্লা মা শা আল্লাহ। আল্লাহ যতটুকু চেয়েছেন তার হাবিবের জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন। কতটুকু জ্ঞান দিয়েছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন, নবী ডাকলো, আলী রে আলী, আসো আসো, সামনে আসো। আলী সামনে আসলেন। আলী তোমার ছোট্ট আঙ্গুলটা কার আঙ্গুলের ভিতর ঢুকায় দাও। হযরত আলী ছোট্ট আঙ্গুলটা কার আঙ্গুলের ভিতর ঢুকায়া দিলেন। হযরত আলী বলেন, টপ টপ করে নাড়া দাও। টপ টপ করে নাড়া দিলেন, কয়েক ফোঁটা পানি পড়ে গেল। এই কয়েক ফোঁটা পানি পড়ে গেল। নবী বলে, আলী রে, এই যে কয়েক ফোঁটা পানি পড়ে গেল, এই কয়েক ফোঁটা পানির ইলম আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সিনার মধ্যে একটু একটু করে দিয়েছেন। আর সাগরে যে পরিমাণ পানি দেখো, এই পরিমাণ পানির ইলম তোমার নবীর সিনার মধ্যে আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।